ইয়াবা ব্যবসার মূল যে হোতা তার স্ত্রী, যিনি এখানে থেকে ইয়াবা ব্যবসা নিয়ন্ত্রণ বা পরিচালনায় তাকে সাহায্য করে, তাকেও ধরতে পেরেছি। তবে কথিত জুবায়েরকে আমরা ধরার জন্য অভিযান জারি রাখব। তো আমরা গোপন সূত্রে জানতে পারি যে সাবরাং এই শিকদার পাড়ার এই এলাকার একটি বাসায় দীর্ঘদিন যাবৎ ইয়াবা ব্যবসা পরিচালিত হচ্ছে এবং তার ভিত্তিতে আজকে আমরা এই বাসাটিকে ঘিরে রেখে দীর্ঘ সময় তল্লাশি চালিয়ে আমরা হাতে নাতে অবৈধ মাদক ইয়াবা এবং এই ইয়াবা বিক্রির পয়সা এবং সকল হিসাবপত্রের নথিপত্র আমরা পেয়েছি এবং আমরা হাতে নাতে একজন ইয়াবা পরিবহন এবং বিক্রয়ের সাথে জড়িত একজনকে এবং ইয়াবা ব্যবসার মূল যে হোতা তার স্ত্রী, যিনি এখানে থেকে ইয়াবা ব্যবসা নিয়ন্ত্রণ বা পরিচালনায় তাকে সাহায্য করে, তাকেও ধরতে পেরেছি। তবে কথিত জুবায়েরকে আমরা ধরার জন্য অভিযান জারি রাখব।
ও নোহা গাড়ির ড্রাইভার ছিল। নোহা গাড়ির ড্রাইভার হওয়া সত্ত্বেও এ কীভাবে এই কাজে জড়িয়ে পড়লো? আসলে আমরা জানি এই জুবাইরের মতো হাজারো জুবাইর কিন্তু আড়ালে ছদ্মবেশে টেকনাফে অবস্থান করছে। তারা উপরের লেভেলে একটা ভালো ব্যবসা দেখায়, কিন্তু নিচের লেভেলে হাজারো জুবাইর লুকিয়ে আছে। এসব জুবাইরগুলোকে যদি প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী, বিজিবি যেভাবে অভিযানটা করেছে, সেভাবে যদি পুলিশ বা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ এবং কোস্টগার্ড, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে, তারাও যদি একইভাবে কাজ করে যায়, আমার মতো হাজারো জুবাইর ধরা পড়বে, তারা আইনের আওতায় আসবে, অন্তত কিছুটা হ্রাস পেতে পারে মাদক।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
সম্প্রতি এক ড্রাইভারের আলিশান বাড়ি থেকে যে মাদকের বয়া চালান এবং টাকা উদ্ধার করেছে, যে আলিশান বাড়ি আমরা দেখলাম, আসলে প্রত্যেক প্রশাসন যদি বিজিবি যে অভিযানটা চালিয়েছে সেই রকম যদি প্রত্যেক প্রশাসন আন্তরিকতার সহিত এভাবে চিহ্নিত যারা মাদক কারবারি আছে তাদেরকে তাদের বাড়িতে অভিযান পরিচালনা করে সঠিক মাদক কারবারদের ব্যাপারে যদি সঠিক ব্যবস্থা নেই, আসলে আমাদের মাদকের যে আগ্রাসন টেকনাফে দেখা যাচ্ছে ভয়াবহ আকারে, সেটা অনেক অনেকাংশে কমে যাবে।
এবং এই বাসাটি আপনারা দেখেছেন যে অত্যাধুনিক সরঞ্জামাদি ব্যবহার করা হয় এবং বাসাটি সিসিটিভি নিয়ন্ত্রিত। বাসার যে কোনো অংশে বা পার্শ্ববর্তী এলাকার যে কোনো অংশে কারো গমনাগমন শনাক্ত করতে সক্ষম। তাদের এই প্রযুক্তির ব্যবহার ছাড়াও আমরা দেখেছি ওয়াকিটকি আছে তাদের কাছে, এই ওয়াকিটকির মাধ্যমেও তারা যোগাযোগ করে। এই সিসিটিভি বা এই পর্যবেক্ষণ তাদেরকে সময় দেয় পালিয়ে যাওয়ার জন্য। সো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি অত্যন্ত আগেই পেয়ে যায় তারা, অতি দ্রুত পেয়ে যায়, যার ফলে তারা এখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়, যেটাকে আমরা নিবৃত করতেই আমরা গোপনে অভিযান পরিচালনা করি। এটা একটা। আর একটা হচ্ছে তারা যে ইয়াবার ব্যবসা পরিচালনা করে, এটাতে একটা আর্থিক লেনদেন থাকে এবং তাদের নিজেদের ভেতরেও অন্তর্কলহ বা এই ধরনের বিষয় থাকে। সো এই বিষয়গুলোকে তারা পর্যবেক্ষণ করতে বা নিজেদের নিরাপত্তা আরও বৃদ্ধি করতেও এ ধরনের বিষয়ে আশ্রয় নিয়ে থাকে। তবে আমরা চেষ্টা করব তাদের সিসিটিভি অপরাধীদের চিহ্নিত করতে এটা সহায়ক হবে মনে হয়।